নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হাতের নিম্ন মঙ্গল পর্বতে কয়েকটি শুভ ও অশুভ চিহ্ন সম্পর্কে এবং তার সাথে অশুভ চিহ্নের রেমেডি বা প্রতিকার সম্বন্ধে আপনাদের জানাবো। তাই দেখুন আপনার হাতে এই চিহ্নগুলি রয়েছে কিনা এবং জানুন এই চিহ্নগুলির ফলাফল ও রেমেডি সম্পর্কে। আজকে যে চিহ্নগুলি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা থেকে থাকে হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্টে। হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট কোথায় থেকে থাকে তা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। হাতের এই এই জায়গাটিকে বলা হয় থাকে শুক্রের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট, এবং হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট। এই দুটি ক্ষেত্রের মাঝে অর্থাৎ হাতের ঠিক এই জায়গায় যে ক্ষেত্রটি থেকে থাকে সেই জায়গাটিকে বলা হয় থাকে নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা নিম্ন মঙ্গল পর্বত বা লোয়ার মার্স মাউন্ট। এই জায়গাটিতে এই চিহ্নগুলি থেকে থাকে। প্রথম চিহ্নটি হলো স্টার সাইন বা তারা চিহ্ন বা তারকা চিহ্ন। এই ধরনের কিছু চিহ্ন অর্থাৎ হাতের দেখতে পাবেন অনেকের হাতেই থাকে এই ধরনের কিছু চিহ্ন, এই ধরনের কিছু চিহ্ন, সেটা যে কোনোভাবে স্টার সাইন হতে পারে, যে কোনোভাবে স্টার সাইন হতে পারে। যদি এই ধরনের একটি স্টার চিহ্ন থেকে থাকে, যদি আপনার হাতে নিম্নমঙ্গল পর্বতে রয়েছে, তাহলে জেনে রাখুন আপনার জীবনে যতই ঋণ, রোগ, শত্রুর প্রাদুর্ভাব হোক, আপনার জীবনে এইসবের দ্বারা যতই সমস্যা, বাধা, বিপত্তি আসুক, আপনি এ সব কিছুর উপর বিজয় প্রাপ্ত হবেন। আর আপনার জীবনে বাধা, বিপত্তি, সমস্যা এই জন্যই আসছে যাতে আপনি নিজের আয়ত্তকে বাড়াতে পারেন, আপনি আপনার যাতে হিম্মত বা সাহসকে বাড়াতে সক্ষম হন, যাতে আপনি রিস্ক নেওয়ার ক্ষমতাকে বাড়াতে সক্ষম হন। যার হাতেই এই জায়গায় স্টার চিহ্ন থেকে থাকে, অর্থাৎ যেসব ব্যক্তিদের হাতেই এই জায়গায় স্টার চিহ্ন থেকে থাকে, সেই সব জাতক বা জাতিকারা, অর্থাৎ সেই সব জাতক বা জাতিকার জীবনে সংঘর্ষ আসা এবং তারপরে সে তার সফলতা আসাও নির্ধারিত হয়ে থাকে। যারা জীবনে ঠোক্কর খেয়ে খেয়ে ঠাকুর বানে, যাদের মধ্যে ups and down, ups and down হতে হতে ভাগ্যের উন্নতি হয়ে থাকে, তাদের হাতে এই নিম্নমঙ্গলের ক্ষেত্রে স্টার চিহ্ন আপনারা দেখতে পাবেন। নিম্নমঙ্গল বাস্তবে আপনার পুরুষার্থকে দেখিয়ে থাকে, আপনার যশ, আপনার সাহস, এনার্জি লেভেল, রোগ প্রতিরোধক ক্ষমতাকে দেখানোর সাথে সাথে আপনার রাগ, আক্রমণতা এবং আপনার ঊর্জার প্রবাহকে দেখিয়ে থাকে। স্টার চিহ্নটি পজিটিভ ফলাফল দেওয়া একটা চিহ্ন হয়ে গেল। এখন এটি কী ধরনের পজিটিভ হলো? সেটি বিপরীত রাজযোগের সমতুল্য একটি চিহ্ন তৈরি হলো, অর্থাৎ সেটি বিপরীত পরিস্থিতির দ্বারা আপনার সৌভাগ্যকে নির্ধারণ করবে।
ঠিক এমনই এখানে কিছু নেগেটিভ চিহ্ন থেকে থাকে। যেমন হাতের অনেকের হাতে দেখতে পাবেন এই জায়গায় এই ধরনের প্রচুর পরিমাণে এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে। এই আড়াআড়ি রেখা এবং তার সাথে সাথে এই নিম্নমঙ্গলের ক্ষেত্রে অনেকের হাতে এই ধরনের একটি বা একাধিক এই ধরনের ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়। এই নিম্নমঙ্গলের ক্ষেত্রে আড়াআড়ি রেখা এবং ক্রস চিহ্নগুলি থেকে থাকলে সোজা কথা, আপনি ছোটোখাটো সমস্যার দ্বারাও প্রভাবিত সহজেই হয়ে পড়েন। ছোটোখাটো বিষয়ে অধিক চিন্তা, অধিক ডিপ্রেশনে আপনি পড়ে যান। আর যে বিষয়গুলির প্রাধান্য নেই সেই বিষয়গুলিকে আপনি মহত্ব দিয়ে নিজের ক্ষতি সাধন করতে থাকেন। এরপরে যে পজিটিভ চিহ্ন যেটি আমি আপনাদেরকে দেখাবো, যেটি থেকে থাকে, সেটি হলো সোজা লম্বা এবং একাধিক খাড়া রেখা। সাধারণত এই রেখাটিকে বলা হয়ে থাকে আয়ুরেখা বা লাইফ লাইন। এই আয়ুরেখার পাশেই দেখবেন এই ধরনের কিছু এই ধরনের কিছু রেখা থেকে থাকে। এই যে প্রমিনেন্ট রেখাটি দেখতে পাওয়া যায় সেটিকে আমরা মার্স লাইন বা মার্শাল লাইন বা দেবদূত রেখা বলে থাকি। কিন্তু এই জায়গায় আরও এই ধরনের অনেকের হাতে দেখতে পাবেন এই ধরনের সোজা লম্বা রেখা থাকতে পারে। সেটি একেবারে আপনার হাতে শুক্র পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, এই ধরনের অনেকের হাতেই পৌঁছে যায়। আবার অনেকের হাতে ছোট ছোট এই ধরনের এই ধরনের লম্বা রেখাও থাকতে পারে। এই লম্বা খাড়া রেখাগুলি, এইগুলি হলো পজিটিভ চিহ্ন। যদি আয়ুরেখার পাশে এই ধরনের একাধিক খাড়া রেখা আপনার হাতে উপস্থিত থেকে থাকে, তো আপনি জেনে রাখুন আপনার ঊর্জা অনেক দূর পর্যন্ত পৌঁছাবে অপরদের সহায়তা ও বিশেষ কিছু সুযোগ এবং সুবিধার দ্বারা। এই ধরনের রেখা থাকলে আপনার partner, family member, close friend এবং বাইরের মানুষদের সহায়তা আপনি পাবেন। আর তার সাথে যদি আপনার হাতে একটি চন্দ্রভাগ্য রেখা বা মুন লাক লাইন, অর্থাৎ হাতের চন্দ্র পর্বত থেকে একটি রেখা গিয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তো অবশ্যই পাবেন। এছাড়াও যদি হাতে নিম্ন মঙ্গল পর্বতে, অর্থাৎ হাতের এই নিম্ন মঙ্গলের ক্ষেত্রে বা লোয়ার মার্স মাউন্টে যদি এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়, এই ধরনের একসাথে আড়াআড়ি রেখা এবং এই ধরনের চিহ্ন, যদি এই ধরনের জাল চিহ্ন বা জাল চিহ্নাকৃতির যদি চিহ্ন দেখতে পাওয়া যায়, অনেকের হাতেই আয়ুরেখার সাথে সংযুক্ত এই ধরনের চিহ্ন দেখতে পাবেন। আয়ুরেখা এবং ব্রেন লাইনের সাথে সংযুক্ত এই ধরনের অনেক আড়া এই ধরনের এই ধরনের চিহ্ন দেখতে পাবেন। এই চিহ্নটি কিন্তু একটি অশুভ চিহ্ন বা নেগেটিভ চিহ্ন। এই সব ব্যক্তিদের জীবনে স্বাস্থ্য রিলেটেড সমস্যা অবশ্যই হতে দেখা যায় এবং এদের কিছু খারাপ নেশা বা যে কোনো ধরনের খারাপ অ্যাট্রাকশন এদের থেকে থাকে। তাছাড়াও এদের যে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা, তার মধ্যে মাংসপেশি, ব্লাড রিলেটেড সমস্যা, ব্যথা, শারীরিক ব্যথা বা শরীরে ব্যথা অনুভূত হওয়া, অ্যাসিডিটি, এইসব ধরনের সমস্যা এদের দেখতে পাওয়া যায়।
এই সব অশুভ চিহ্নের দুষ্প্রভাব থেকে বাঁচতে, এই ধরনের অশুভ যে চিহ্নগুলি দেখালাম সেই অশুভ চিহ্নের দুষ্প্রভাব থেকে বাঁচতে রেমেডি বা প্রতিকার হিসাবে প্রতিদিন যোগা, মেডিটেশন, এক্সারসাইজ প্রভৃতি আপনাদের করতে আপনাদের করতে থাকা উচিত। মানে আপনাদেরকে ডেলি রুটিনে অবশ্যই যোগা, মেডিটেশন, এক্সারসাইজ এগুলিকে রাখতে হবে। তাছাড়াও নিমের প্রয়োগ বাড়ানো উচিত, যেমন গরম জলের সাথে নিম পাতার রস পান করা, এই ধরনের ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আপনার শরীর থেকে ঘাম নির্গত হওয়া আবশ্যক মঙ্গলের বলবত্তা বাড়ানোর জন্য। তারপরে আপনার মধ্যে স্ট্যামিনা, আপনার মধ্যে এনার্জি অবশ্যই বাড়বে। এবং এর সাথে সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে যে কারো সাথে কোনো পরিস্থিতিতেই লড়াই, ঝগড়া বা ঝামেলা একদম এই জায়গা থেকে বিরত থাকা উচিত, বা ঝগড়া ঝামেলা পরিস্থিতির মধ্যে আপনি পড়লে এর থেকে দূরে সরিয়ে যাওয়া উচিত। এটি যদি আপনি করতে পারেন তাহলে মঙ্গলের এনার্জি মেনটেন অবশ্যই হবে। এবং এর সাথে আপনার লজিক্যাল ব্রেনের দ্বারা সমস্ত কিছুকে আপনি সলভ করার সলভ করার চেষ্টা করুন, বা আপনাকে চেষ্টা করতে হবে আপনার লজিক্যাল ব্রেন বা লজিক্যাল মাইন্ডের দ্বারা সমস্ত প্রবলেমকে সলভ করার। তবেই এই চিহ্নগুলি ধীরে ধীরে অস্পষ্ট হয়ে শুভ চিহ্নের আকার ধারণ করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।